BSF এর একশো পঁচানব্বই নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে স্বচ্ছ ভারত মিশন করা হলো রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে। সোমবার রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে স্বচ্ছ ভারত মিশনের উদ্যোগ নিয়েছিল BSF এর একশো পঁচানব্বই নম্বর ব্যাটালিয়নের সেনাবাহিনীরা। এদিন রাজগঞ্জ গ্রামীণ হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্নর পাশাপাশি আবর্জনা সাফাই অভিযানও করেন। স্বচ্ছ ভারত মিশনে একসাথে একাধিক সেনাবাহিনীকে কাজ করতে দেখা যায়। এই বিষয়ে BSF এর একশো পঁচানব্বই নম্বর ব্যাটালিয়নের আধিকারিক আশুতোষ শর্মা জানায়, BSF এর উচ্চ আধিকারিকের নির্দেশেই সাফাই অভিযান করা হলো। আমরা সীমান্তরক্ষীরা শুধুমাত্র সীমান্ত এলাকাতেই নয়, এলাকার বিভিন্ন প্রয়োজনীয় জায়গায় সাফাই অভিযান করে থাকি। যেমন হাসপাতাল, স্কুল, কলেজ সহ বিভিন্ন জায়গাতে এই সাফাই অভিযান করা হয়।
जय हिंद। हम यहाँ पर एक सौ पचानवे वाहिनी BSF से यहाँ पर एक सफाई अभियान के लिए आए थे। सरकार समय समय पर ऐसे इनिशिएटिव्स लेती रहती है, उसी के तहत हम यहाँ पर आज एक यहाँ पर क्लीनलीनेस ड्राइव सफाई अभियान के तहत इस हॉस्पिटल प्रांगण को साफ़ करने के लिए आए थे। हमारे कमांडेंट श्री सुनील कुमार एक सौ पचानवे वाहिनी BSF की तरफ से हमें दिशा निर्देश प्राप्त हुआ था कि बॉर्डर न सिर्फ हम बॉर्डर पर ड्यूटी करते हैं बल्कि आसपास के अपने इम्पोर्टेंट संस्थानों को जैसे स्कूल या हॉस्पिटल को साफ़ करने का काम भी करते हैं। We are हम सिर्फ साफ़ नहीं कर रहे हैं हॉस्पिटल को, बट एक जनमानस को एक मैसेज दे रहे हैं कि सफाई हमारे जीवन में कितनी महत्वपूर्ण है। तो जैसा कि हम जानते हैं, अभी पाँच तारीख को हम वर्ल्ड एनवायरनमेंट डे यानी कि पर्यावरण दिवस को भी सेलिब्रेट करेंगे। उसी के इनिशिएटिव के तहत हमने आज इस हॉस्पिटल के प्रांगण को साफ़ करने का काम किया है और हमारे जवानों की टीम प्लस हॉस्पिटल स्टाफ की मदद से हमने इस प्रांगण को साफ़ किया है। समय समय पर हम ऐसी क्लीनलीनेस ड्राइव चलाते रहते हैं और ये संदेश देने की कोशिश करते हैं कि सफाई हमारे जीवन में कितनी महत्वपूर्ण है। धन्यवाद।
क्या आपका नाम?
मेरा नाम आशुतोष शर्मा, deputy commandant एक सौ पचानवे battalion BSF.
অন্যদিকে এই বিষয়ে রাজগঞ্জ ব্লক স্বাস্থ্য আধিকারিক রাহুল রায় জানায়,
আজকে one ninety five battalion B S F থেকে আমাদের এখানে একটা স্বচ্ছতা অভিযান হয়েছে। ওরা পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো করেছেন। এই কাজটি নতুন নয়, এই কাজটি ওনারা আগেও করেছেন, গত বছরও ওনারা এসেছিলেন। এইভাবে আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে আমাদের হসপিটালটাতে ওনারা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করার জন্য একটা প্রতীকীভাবে ওনারা একটা মেসেজ এইভাবে পৌঁছে দিতে চান যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে হাসপাতাল দেখতেও কতটা সৌন্দর্য লাগে। এবং দু নম্বর হচ্ছে আজকে কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে যে ডেঙ্গু বা ম্যালেরিয়ার মতো যে মশা, এই মশাবাহির যে রোগগুলো আছে সেই রোগগুলোর প্রতি কিভাবে আমরা আটকে দিতে পেশেন্টদের সুস্থ সবল করে রাখতে পারি, সেই মেসেজটা পৌঁছে দেওয়ার জন্যই আজকের এই কর্মসূচি।
এই ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে, কতটা সুবিধা হবে?
আশা করছি সবার আগে তো হাসপাতালের সুবিধা হবে এবং হাসপাতালে এতজনকে এইভাবে ইউনিফর্মে দেখে সাধারণ মানুষও অনেকটা উজ্জীবিত হবে, অনেকটা উৎসাহিত হবে এবং আমাদের বাড়িঘর, হাসপাতাল তো একটা এমন জায়গা যেখানে দিনে হাজার হাজার রুগী আসে, বাড়িঘরের মধ্যে নিজেদের বাড়িঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন রেখে ডেঙ্গু, মশা বা অন্যরকম যে স্বাস্থ্যের ইয়েগুলো আছে যেগুলো নোংরা আবর্জনা থেকে হতে পারে, সেগুলোও কিন্তু দূর হবে। এই এই উজ্জীবিত, এই উচ্ছ্বাসিত করার জন্যই আজকে এই অভিযানটা করা।